কালকে কিন্তু আমি একটা চুমু খাবো।
তুমি কি যে বলো!
কেন তুমি জানো না কালকে 26শে জানুয়ারি স্কুলে অনুষ্ঠান? কালকে তুমি তাড়াতাড়ি চলে আসবা।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসব। স্কুলে অনুষ্ঠান, বাড়িতে লেট করে ফিরলেও কেউ কিছু বলবে না। কালকে তুমি আর আমি সারাদিন ঘুরবো।
সত্যি কি মজা হবে। বছরে এইসব দিনগুলো না আসলে ভালোবাসা কি জিনিস বুঝতেই পারতাম না।
কালকে তাহলে আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবা?
অবশ্যই নিয়ে যাব। তুমি যাব বলছো আর আমি নিয়ে যাব না তাই হয়? এখন বাড়ি চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো।
রানা, এ রানা, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেল।
তুমি তো তাড়াহুড়ো করবাই, স্কুলে অনুষ্ঠানে তোমার যে মাল আসবে, আমার তো মাল নাই যে আমি তাড়াহুড়ো করব।
লে লে গাড়িতে চাপ, আজ শাবনামের একটা বান্ধবীর সাথে তো সেটিং করে দেবো।
তুই শালা প্রতিদিন মুখেই বলিস সেটিং করে দিব, আর সেটিং করে দিসনি। আজকে কিন্তু একটা সেটিং করে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, চল।
আজকে আমাদের হেডমাস্টার মশাই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তোমাদেরকে দু চার কথা বলবে।
শোনো, আজকের দিন সম্পর্কে তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখব, তোমরা মন দিয়ে শোনো। 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল, কিন্তু 1950 সালে 26শে জানুয়ারি গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে ওঠে আমাদের এই মহান ভারতবর্ষ। পরবর্তীকালে 26শে জানুয়ারির দিনটি জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়। সেই সঙ্গে দিনটি ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতি পায়। তারপর থেকে আমরা এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি।
বাচ্চারা সবাই হাততালি দাও।
নাইস, বাচ্চাদেরকে চকলেটগুলো দাও।
ঠিক আছে স্যার, দিচ্ছি।
বাচ্চারা তোমরা তাহলে বাড়ি যাও। তোমরা তাহলে ঘরের তালাগুলো মেরে বাড়ি যাও, আমি বাড়ি গেলাম। কি রে, সবাই বাড়ি চলে গেছে, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন?
স্যার, প্রজাতন্ত্র দিবস কি আমি বুঝতে পারলাম না, সেটা আপনাকে জিজ্ঞাসা করার জন্য দাঁড়িয়ে আছি।
ও তাই, শোন তাহলে। আগে আমাদের দেশ নবাবরা শাসন করত, রাজারা শাসন করত। তখন নবাবরা যা বলতো আমাদের সবাইকে তাই মেনে নিতে হতো, কারণ তখন ওরা ছিল রাজা, বাকি সবাই ছিল প্রজা। তারপর আমাদের দেশ ইংরেজরা শাসন করতে লাগলো। তারপরে আমরা আরও পরাধীন হয়ে গেলাম। ইংরেজরা টানা 200 বছর রাজত্ব করলো। তারপরে 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ ইংরেজদের হাত থেকে স্বাধীনতা লাভ করে। তখন ভারতবর্ষের নাগরিকরা পরাধীনতা থেকে মুক্তি পায়। এত বড় মহান ভারতবর্ষ পরিচালনা করার জন্য সংবিধান তৈরি হয়। 1950 সালে 26শে জানুয়ারি আমরা এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি, কারণ আমরা কেউ পরাধীন নই, আমরা সবাই স্বাধীন। স্বাধীন ভারতবর্ষে প্রজারাই ঠিক করলো ভারতবর্ষ কিভাবে চলবে। সব কিছুর যেমন গাইডলাইন থাকে, তেমন ভারতবর্ষ কিভাবে চলবে তারও একটা গাইডলাইন লেখা হয়েছে, সেটা হলো সংবিধান। আর এই সংবিধান প্রজারাই ঠিক করেছে বলে আজকের এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস বলা হয়। আর এই সংবিধানে কে কিভাবে চলবে সেও লেখা আছে। আর এও লেখা আছে, যার হাতে ক্ষমতা দেওয়া আছে সে যদি ক্ষমতার অপব্যবহার করে তাহলে ভারতের আইন অনুযায়ী সেও শাস্তি পাবে।
ঠিক আছে স্যার, এবার আমি বুঝতে পেরেছি।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা।
এই থাম থাম, এই তুই গাড়ি চালাচ্ছিস, তোর হেলমেট কই?
স্যার, নিয়ে আসতে খেয়াল নাই।
খেয়াল নাই মানে? এই তোর লাইসেন্স বের কর,
স্যার, আমার তো লাইসেন্স করা হয়নি।
গাড়ির কাগজ বের কর।
স্যার, গাড়ির কাগজও তো নাই, বাড়িতে থুয়ে এসছি।
তোর তো কিছুই নাই, তোর 10,000 টাকা ফাইন হবে। দে তাড়াতাড়ি টাকা ফেল।
স্যার, এত টাকা কোথায় পাবো? আমার কাছে তো টাকা নাই।
বেশি কথা বলিস নি, লক করে 500 টাকা দে, দি চল যা।
পুলিশকে টাকা দিল আর ছেড়ে দিল।
এই তাড়াতাড়ি স্টার্ট দে, দিচ পালাই।
বাল স্টার্ট লিছে না,
তেল নাই নাকি?
তাড়াতাড়ি ঠেলা, এইটুক তো পার হই।
এই ঠিকঠাক কাগজপাতি সব দেখছিস তো?
হ্যাঁ স্যার, কাগজপাতি সব ওকে।
চাচা, আমাকে একটা চিপস দেন তো।
ঠিক আছে, দিচ্ছি।
কি রে, কি ভাবছিস?
চাচা, ওই দেখেন পুলিশে গাড়ি ধরছিল, টাকা দিল আর পুলিশে ছেড়ে দিল।
হ্যাঁ রে বাপ, কি আর বলবো, এই দেশে কোনো আইন আছে নাকি যার টাকা আছে তার ক্ষমতা?
চাচা, আপনি এ কথা বলছেন কেন? আমি আইনের লোক, আইন সবার জন্য সমান, সে যেই হোক।
না বাপ, তুমি আইনের লোক হও আর যেই হও, তুমি পাড়া গ্রামের ভিতরে কি দেখো গা, মেম্বার প্রধানের লেগে এক আইন, আর আমাদের মতো চাষাভুষিদের জন্য আর এক আইন। আমাদের মতন চাষাভুষি লোককে মিথ্যি করি পানি কেসের নাম দি জেলে পুরি দেয়, তাহলে আইন সমান কি করি হইল?
দেখুন চাচা, প্রমাণ ছাড়া আপনি এভাবে কথা বলতে পারেন না।
কেনে দেখো গা না, ওইখানে কিভাবে গাড়ি ধরছে, টাকা লিসা ছেড়ে দিছে।
তাই নাকি? থামেন, আমি দেখছি। আপনি এখানে বসে থাকা সত্ত্বেও এইভাবে গাড়ি ধরছে আর টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে।
কই না তো, যার কাগজপাতি ঠিক আছে তাকেই তো ছাড়ছে।
এই থামো, ওখানে কি হলো?
স্যার, আমার গাড়ির কাগজপাতি নাই, দি 500 টাকা লিলো, দি ছেড়ে দিল।
শুনুন, আপনার সামনে কি বললো।
এই শোন, যেই গাড়ির কোনো কাগজপাতি নেই সেই গাড়ির টাকা নিয়ে তুই কার হুকুমে ছেড়ে দিলি? আমি তোকে দায়িত্ব দিয়েছি গাড়ির সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা চেক করার জন্য, আর তুই ঘুষ নিচ্ছিস আর ছেড়ে দিচ্ছিস।
স্যার, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে বললে হবে? তোমার হাতে আইন আছে বলে তুমি আইনের অপব্যবহার করবা? চলো থানায়, তোমার আজ হচ্ছে। এই তুইও চল, গাড়ির কাগজ নাই আর তুই গাড়ি নিয়ে পায়তারা করে বেড়াচ্ছিস। চল থানায়, চুরির গাড়ি নাকি দেখছি।
আইন সবার জন্যই সমান। কোনো আইনের লোকও যদি আইনের অপব্যবহার করে তাকেও সাজা পেতে হয় আমাদের এই ভারতবর্ষে। আজ প্রজাতন্ত্র দিবসে সম্মান জানাই আমাদের মহান ভারতের সংবিধানকে। জয় হিন্দ, বন্দে মাতারাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DT Bangla র পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.